বেবাক মাইনষে খালি কয়, ঘুমাইয়া গেলে নাকি সব কিছু ভুইলা থাহন যায়। ডাহা মিছা কথা এটা। কই আমি তো ভুইলা থাকবার পারি না। ঘুমাইয়া গেলে আপনি তো আরো আমার মাথায় চইরা বহেন। একটা মিনিটের লাইগাও ভুলা যায় না আপনারে। সারা রাত ধইরা আপনার নাম লইয়া কান্দি। আমার চোখের কোণে পানি জমতে জমতে তা শুকাইয়া দাগ হইয়া থাকে। আমার দমখান আটকাইয়া আসে। আগে যখন আপনি ছোট ছোট কারণে আমার নাম লইয়া চোখের পানি ছাইরা দিয়া কইতেন, আমারে ছাইরা যাইও না কখনো শোনাই, আমি তোমারে ছাইরা থাকবার পারুম না, তোমারে ছাড়া আমার কেমন নিঃশ্বাস আটকাইয়া যাইবার ধরে, তোমারে ছাইরা বাঁচবার পারুম না, তুমি আমারে কথা দাও শোনাই, আমারে ছাইরা কোনোদিন যাইবা না কও। আমি তো আপনারে দেওয়া হেই কথাখান রাখছি। আচ্ছা আপনি না আমারে কইছিলেন একলগে বুড়া বুড়ি হমু, সারা জীবন তোমার হাতখান শক্ত কইরা ধইরা রাখমু, সারা জীবন তোমার মায়ার ছায়া হয়ে থাকুম। কই আপনি তো আমারে দেওয়া কথাখান রাখলেন না। এতটা স্বার্থপর কেমনে হইলেন? আমার কথাখান একটা বারও ভাবলেন না। আমি কেমনে থাকবো আপনারে ছাইরা? আচ্ছা আপনি এত কঠিন কেন? আমারে আপনি কেমনে ভুইলা গেলেন? আমারে কেমনে ভুইলা থাকবার পারেন? এত পাষাণ কেমনে হয় একটা মানুষ? আমারে কইবেন?